হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। চলে আসলাম ত্রিপুরার অন্যতম একটা বাগান, চা বাগান, যা মনু ভ্যালি চা বাগান নামে পরিচিত। তাহলে দেখতে পাচ্ছেন এটা মনু ভ্যালি চা বাগান। চলেন চতুর্দিকটা দেখিয়ে দিই আপনাকে মনু ভ্যালি চা বাগানের দৃশ্যটি দেখতে কেমন। দেখতে পাচ্ছেন এটা মনু ভ্যালি চা বাগান। চা বাগানের দৃশ্যটা অনেকটা সুন্দর লাগে, ভালো লাগে। আপনারা কেমন লাগলো এবং kailashahar এ যারা যারা রয়েছেন তো একটু বলবেন যে আপনারা মনু ভ্যালিতে এসেছিলেন, দেখতে এসেছিলেন কি না, এবং ত্রিপুরার কোন কোন জায়গা থেকে দেখছেন ভিডিওগুলো একটু জানাবেন। অত একটা সুন্দর দৃশ্যটি যা খুব একটা ভালো লাগে মনু ভ্যালি চা বাগানটা, ত্রিপুরার অন্যতম একটি চা বাগান যা মনু ভ্যালি চা বাগান। চতুর্দিকটা দেখতে পাচ্ছেন কত একটা সুন্দর চা বাগানটি রয়েছে মনু ভ্যালি চা বাগান।